পররাষ্ট্র সচিব নিয়ে বাংলাদেশ সরকারের দশা কাটছে না আমি এটাকে সনির্দশাই বলবো অহেতুক অনেকটা অহেতুকই বলা যায় কোন উল্লেখযোগ্য রকম কোনো প্রমাণিত অভিযোগ ছাড়া আগের সচিব যে যশুন্দ সাহেবকে চলে যেতে হয়েছে অনেকেই বলেন তিনি যে পাকিস্তানকে একাত্তরের জন্য ক্ষমা চাইতে বলেছিলেন এটার জন্য এই সরকারের সময় কিছু আলোচিত ব্লগার যারা এই সরকারের ওয়েল উইসার তারা দেশের বাইরে থেকে যখন জসিমুদ্দিনের বিরুদ্ধে কথা বলেছেন তখনই জসিমুদ্দিনের কপাল পড়েছে এবং তাকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে এখানে সেই এন্টি ইন্ডিয়ান এবং প্রো পাকিস্তান লবি কাজ করেছে কিনা দুশম দিন সে চলে যাওয়ার পরে এবার সচিব খোঁজার পালা সচিব খুঁজতে গিয়ে একটা বেহু অবস্থা সচিব ঠিক মতো পাওয়া যাচ্ছে না এরকম কাকে বসাবে এই সরকার এলোক লোক হওয়া যাবে না এলোক লোক আওয়ামী হওয়া যাবে না তাহলে এই দুইয়ের বাইরে কম্পারেটিভলি জামাত হলে কমফোর্ট ফিল করে আবার একেবারে নিজেদের করে নেওয়ার মতন একজন সচিব কারণ এই সরকারের সময় পররাষ্ট্র মন্ত্রণালয় একটা এমন স্পর্শকাতর জায়গা এখানে পররাষ্ট্র উপদেষ্টাই অনেকটা কণ্ঠাসার মতন অবস্থা তারপরে তার সাথে আবার দুইজন পাহাড় দাঁড়াচ্ছে পররাষ্ট্র উপদেশ সরকারের ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা আবার এই সংক্রান্ত উপদেষ্টা আছে আবার ডক্টর খলিলুর রহমান আছেন তো সব মিলে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা লেজি কোবের সিচুয়েশন এবং সচিব চয়েসের ক্ষেত্রে এই মন্ত্রণালয়ে এক এক কুতুবের এক এক রকম চয়েস একটা গোজামিল সিচুয়েশনে তারা শেষতক গিয়ে একজন সচিব খুঁজে বের করেছে এবং সেই সচিব সম্পর্কে আবার রাশিয়ায় বসে থেকে বাংলাদেশ মিশন চিফ তিনি আবার একখানা ডায়লগ মেরে দিয়ে এখন ওই ভদ্রলোকেরও চাকরি যায় যায় অবস্থা চাকরি গেছেই বলা যায় খবরটা ছিল এরকম দূতাবাসে অচল অবস্থা সৃষ্টির অভিযোগ অভিযোগটা করা হয়েছে দূতাবাসে অচল অবস্থা কিন্তু মূল কাহিনী অন্য জায়গায় মস্কো থেকে বাংলাদেশে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে স্ট্যান্ড রিলিজ স্ট্যান্ড রিলিজ বুঝেন এখন বলছি এখনই তোমার চাকরি নেই যাও পরে বিবেচনা করা হবে আছে কি নাই মস্কো এ বাংলাদেশ দূতাবাস অভ্যন্তরীণ প্রশাসনিক সমস্যা সৃষ্টি ও সহকর্মীদের সঙ্গে অসংগত আচরণের অভিযোগে রাশিয়া বাংলাদেশ ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত চার্জ দ্য অ্যাফেয়ার্স সিডিএ মোহাম্মদ ফয়সাল আহমেদকে মঙ্গলবার স্ট্যান্ড রিলিজ করা হয়েছে মূল রহস্যটা মূল ইতিহাসটা এই নিউজেরই শেষ অংশে আছে আপনারা সেই পর্যন্ত একটু সাথে থাকেন পররাষ্ট্র মন্ত্রালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা তিনি এটা কনফার্ম করছেন ফয়সাল আহমেদকে স্ট্যান্ড রিলিজের পর সচিবালয়ে পাওয়া গেল আওয়ামী লীগের লোক তিনি করেছেন ঢাকায় ফেরার জন্য করেছেন কিনা আমি জানি না উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান আগামী সপ্তাহের শুরুতে তাকে ঢাকায় ফিরতে হবে মস্কো বাংলাদেশ দূতাবাসের সিডিএ ফয়সাল আহমেদকে স্ট্যাম্প রিলিজের পর দূতাবাসের কাউন্সিলর মোহাম্মদ নিয়াজ মুর্শেদকে তার জায়গায় বসানো হয়েছে এবার আসেন আসল কাহিনীতে গত বাইশ মে ফয়সাল আহমেদ এক ফেসবুক পোস্ট নিয়ে দেশ বিদেশে আলোচনা হচ্ছে কি সেটা তিনি ফেসবুকে লিখেছেন হজবরল সেগুন বাগি চায় কে পররাষ্ট্র সচিব হবেন নিশ্চিত নয় একজন অতিরিক্ত সচিব আসাদ আল সিয়ামকে জন সচিবকে ডিঙিয়ে কেন তাড়াতাড়ি করে পররাষ্ট্র সচিব করা হয়েছে বোধগম্য নয় আসাদ আলম সিয়াম শেখ হাসিনার লয়ালিস্ট হিসেবে তিন বছর চিফ অফ প্রোটোকল ছিলেন আওয়ামী লীগের ইন্টারস করার জন্য পররাষ্ট্র উপদেষ্টা আসাদ আলম সিয়ামকে নির্বাচনকালীন পররাষ্ট্র সচিব করতে চান পররাষ্ট্র সচিব এর প্রতি এমনি অনেকের একটা সন্দেহের চোখ আছে এখন এই লোক আবার উস্কানি দিয়েছে যে সিয়ামকে নির্বাচনকালীন পররাষ্ট্র সচিব করতে চান সেটা আওয়ামী লীগের ইন্টারেস্ট সার্ভ করার জন্য আচ্ছা এই বদল আর না বুঝে এই কথা পোস্ট দিয়েছেন তা যে দেশে আসলে কি হতে পারে এবং এই পোস্ট দিলে পরে যে তার চাকরি থাকবে না এটা বুঝে তো দিয়েছেন কথা হলো আদতে রাজনীতির ভেতরে গভীরে যে আরো অনেক রাজনীতি হচ্ছে এটা তারই একটা ইন্ডিকেটর কিনা ধন্যাস ভালো থাকবেন সুস্থ থাকবেন সুত্যকরণ এবং সাথে আপনার সাথে নিয়ে পূর্ণিয়া